ভালো ফলাফলের পর সবেমাত্র উচ্চ মাধ্যমিক পাশ করেছে আরাফাত। ক্লাসের সবাই জানত সে পড়াশোনায় খুব ভালো, কিন্তু তবুও সে কখনো নিজেকে নিয়ে গর্ব করত না। বরং সবসময় ভিতরে ভিতরে একটা প্রশ্ন তাকে কুড়ে কুড়ে খেত, আমি আসলে কতটা মূল্যবান? আমার পরিশ্রম, আমার স্বপ্ন, এগুলো কেউ বোঝে তো? ফলাফল হাতে নিয়ে বাড়ি ফেরার পর সে ভেবেছিল হয়তো বাবা খুব খুশি হবেন, তাকে আলিঙ্গন করবেন। কিন্তু বাবা মুখে কোনো কথা না বলে শুধু হেসে বললেন, আহ, চলো, তোমাকে একটা জায়গায় নিয়ে যাব। আরাফাত অবাক হল। মা কিছু বললেন না, শুধু মুচকি হেসে তাকালেন। বাবা তাকে নিয়ে গেলেন পরিবারের পুরনো গ্যারেজে। গ্যারেজের ভেতরে অন্ধকার, ধুলোয় ঢাকা জিনিসপত্র, অনেক পুরনো স্মৃতি জমে আছে সেখানে। বাবা ধীরে ধীরে একটি কাপড় সরিয়ে দিলেন। ধুলো আর জং ধরা অবস্থায় একটি গাড়ি সামনে এলো। আরাফাত বিস্ময় তাকিয়ে বলল, এটা তো খুব পুরনো, এই গাড়িটা আমাদের? বাবা হেসে মাথা নেড়ে বললেন, হ্যাঁ, এটা আমি প্রায় কুড়ি বছর আগে কিনেছিলাম। তখন এটা ছিল আমার স্বপ্ন। এখন এটা পড়ে আছে অনেক দিন, কেউ চালায়নি। কিন্তু আজ আমি ভাবলাম এটা তোমাকে উপহার দেব। তোমার জীবনের বিশেষ মুহূর্তে আমার বিশেষ উপহার। আরাফাতের চোখ বিস্ফোরিত হল। সে বুঝতে পারল না এই জীর্ণ গাড়ি দিয়ে বাবা আসলে কি বলতে চাইছেন। বাবা তখন শান্তভাবে বললেন, কিন্তু তার আগে তুমি এক কাজ করো, এটা গাড়ির শোরুমে নিয়ে যাও, দেখে এসো ওরা কত দাম দেয়। আরাফাত গাড়িটি শোরুমে গেল। আধুনিক ঝকঝকে গাড়ির ভেতরে তার বাবার পুরনো গাড়িটা যেন একেবারে বেমানান লাগছিল। শোরুমের এক কর্মী গাড়িটি ঘুরে ফিরে দেখে হেসে বলল, এটার অবস্থা খুব খারাপ, সর্বোচ্চ এক হাজার ডলার দেওয়া যেতে পারে। আরাফাত মন খারাপ করে বাড়ি ফিরল। বাবাকে বলল, ওরা বলেছে এই গাড়ির দাম মাত্র এক হাজার ডলার। বাবা মাথা নেড়ে শান্তভাবে বললেন, ঠিক আছে, এবার এটাকে ভাঙাড়ি দোকানে নিয়ে যাও, দেখো তারা কি বলে। আরাফাত গাড়ি ঠেলতে ঠেলতে ভাঙাড়ি দোকানে গেল। দোকানদার গাড়ির দিকে একবার তাকিয়ে আবার চোখ ঘুরিয়ে নিল। এটা তো একেবারে অচল, আমরা চাইলে ভাঙিয়ে এর লোহা নিতে পারি, দাম দিতে পারবো মাত্র একশো ডলার। আরাফাত আরও হতাশ হয়ে বাবার কাছে ফিরে এলো। তারা বলছে মাত্র একশো ডলার দাম দেবে। বাবা এবারও শান্ত। তিনি শুধু বললেন, ঠিক আছে, এবার এটাকে গাড়ি ক্লাবে নিয়ে যাও, ওরা পুরনো গাড়ি নিয়ে কাজ করে, সেখানে দেখে এসো।
আরাফাত গাড়ি নিয়ে গাড়ি প্রেমীদের ক্লাবে গেল। ক্লাবে ঢুকতেই কিছু মানুষ উত্তেজিত হয়ে উঠল। তারা গাড়িটি ঘিরে ধরল, কেউ ছবি তুলতে লাগল, কেউ আবার ভেতরে উকি দিল। একজন অভিজ্ঞ গাড়ি সংগ্রাহক বিস্মিত কণ্ঠে বলল, ও মাই গড, এটা তো নিসান স্কাইলাইন আর থার্টি ফোর! তুমি জানো এটা কতটা বিরল? এর বাজার দর লাখ লাখ ডলার। আমরা এটা কিনতে চাই। আমরা এক মিলিয়ন ডলার পর্যন্ত অফার দিতে পারি। আরাফাত হতবাক হয়ে গেল। তার চোখে জল চলে এলো। সে দ্রুত গাড়ি নিয়ে বাড়ি ফিরল। বাবা বারান্দায় বসেছিলেন। আরাফাত দৌড়ে গিয়ে বলল, বাবা, তুমি জানো এই গাড়ির আসল মূল্য কত? ক্লাবে লোকেরা মিলিয়ন ডলার পর্যন্ত অফার করেছে। বাবা মৃদু হেসে বললেন, হ্যাঁ ছেলে, জানি। এটাই আমি তোমাকে বোঝাতে চেয়েছিলাম। সঠিক জায়গায় সঠিক মানুষরাই সঠিক মূল্য দিতে জানে। আরাফাত স্তব্ধ হয়ে রইল। বাবা আবার বললেন, জীবনে এমন অনেক সময় আসবে যখন তুমি ভুল জায়গায় গিয়ে নিজেকে তুচ্ছ মনে করবে। কেউ তোমার পরিশ্রম, প্রতিভা, স্বপ্নকে মূল্য দেবে না। তারা তোমাকে সামান্য কিছুর জন্য ভাঙিয়ে দিতে চাইবে। কিন্তু এতে ভেঙে পড়লে চলবে না। মনে রেখো, তুমি মূল্যহীন নও। হয়তো তুমি শুধু ভুল জায়গায় দাঁড়িয়ে আছো। তোমার আসল জায়গা খুঁজে বের করতে হবে, যেখানে তোমাকে সম্মান করা হবে, তোমার যোগ্য মূল্য দেওয়া হবে। আরাফাত আবেগে বাবার হাত ধরে বলল, বাবা, আমি বুঝেছি। আমি আর কখনো নিজেকে তুচ্ছ ভাবব না। আমি জানি আমার ভেতরে যে শক্তি আছে তা সঠিক জায়গায় অবশ্যই স্বীকৃতি পাবে। মানুষের জীবনও অনেকটা সেই পুরনো গাড়ির মতো। ভুল জায়গায় থাকলে আমাদের প্রতিভা চাপা পড়ে যায়। সমাজ, লোকজন বা পরিচিতজনরাও হয়তো আমাদের যোগ্য মূল্যায়ন করে না। কিন্তু সেই মানে এই নয় যে আমরা মূল্যহীন। একজনের প্রতিভার আসল মূল্যায়ন কেবল তখনই হয় যখন সে সঠিক পরিবেশে সঠিক মানুষের কাছে নিজেকে তুলে ধরে। তাই শিক্ষা হল, কখনো নিজেকে তুচ্ছ ভেব না। তুমি যদি নিজের মূল্য বুঝতে পারো, তবে সঠিক জায়গায় গিয়ে একদিন তুমি নিজের আসল মূল্য খুঁজে পাবে। এই গল্পটা যদি তোমার ভালো লেগে থাকে, তবে অবশ্যই একটা লাইক দিও, তোমার মতামত কমেন্টে জানাও, আর আরও নতুন মোটিভেশনাল গল্প পেতে আমাদের চ্যানেল রাইজ আপ বাংলাকে সাবস্ক্রাইব করে রাখো।